দর্শক, এই মুহূর্তে আমরা আছি হুইল বার্ডস রাইডে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আমরা আজকে চলে আসি ঢাকার খুব সন্নিকটে ফ্যান্টাসি কিংডমে। আপনি যদি আপনার পরিবার ও স্বজনদের নিয়ে খুব সুন্দর একটা সময় উপভোগ করতে চান তাহলে চলে আসতে পারেন ফ্যান্টাসি কিংডমে, কারণ এখানে পেয়ে যাচ্ছেন সকল ধরনের রাইড সহ রিসোর্টে থাকার ব্যবস্থা। তো চলুন আপনি সহ আপনার সেই স্বপ্নের ফ্যান্টাসি কিংডম ঘুরে নিয়ে আসি। Let's go.
Fantasy Kingdom রাজধানী ঢাকার সাভারের আশুলিয়ার জামগড়ায় প্রায় 20 একর জায়গা জুড়ে নির্মাণ করা হয়েছে ফ্যান্টাসি কিংডম। সারা বিশ্বের জনপ্রিয় এবং আধুনিক সব রাইড দিয়ে সাজানো এই বিনোদন কেন্দ্রে আপনারা পাবেন সান্তা মারিয়া রোলার কোস্টার, তারপর থাকছে magic carpet, lazy river, lost kingdom, play zone, waterfall, dome slide, dancing zone এবং ওয়াটার কিংডম। এই পার্কে ফ্যান্টাসি কিংডমের আগত ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হেরিটেজ পার্ক। এখানে বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জ্ঞান অর্জনের সুযোগ রয়েছে। ফ্যান্টাসি কিংডমের জন্মদিনের পার্টি, বিবাহোত্তর সংবর্ধনা, কর্পোরেট পিকনিক, মিটিং, সেমিনার এবং পুনর্মিলনী অনুষ্ঠান আয়োজনের সুব্যবস্থা রয়েছে। এখানে আপনারা ফ্যান্টাসি কিংডমে একসঙ্গে প্রায় 6000 লোকের যে কোনো অনুষ্ঠানের আয়োজন করতে পারবেন। এছাড়া ফ্যান্টাসি কিংডমে আগত দর্শনার্থীদের রাত্রি যাপনের জন্য রয়েছে 3 তারকা মানের একটি আবাসিক হোটেল অ্যাটলান্টিস, যেটা ওয়াটার কিংডমের ভিতরেই অবস্থান করতে পারবেন এবং ওয়াটার কিংডমের সাথেই এটি। এবং আন্তর্জাতিক মানসম্পন্ন হওয়ায় এই পার্কে বিভিন্ন দিবস উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কনসার্টের আয়োজন করা হয়। ফ্যান্টাসি কিংডমের সময়সূচি হচ্ছে প্রায় সকাল 10টা থেকে খোলে এবং রাত 8টায় বন্ধ হয়ে যায়। তবে সরকারি ছুটি দিনে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত অবস্থান করা যায়।
আজকে আমাদের যাত্রা ঢাকা গাবতলী থেকে। আমরা ঢাকা গাবতলী থেকে রাজধানী বাসে করে বাইপাইলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের জনপ্রতি ভাড়া নিচে হচ্ছে 60 টাকা করে। আমরা বাইপাইলে নামবো। আমরা অলরেডি বাইপাইলে এসে পড়ছি এবং এখান থেকে আমরা রিক্সা করে ফ্যান্টাসি কিংডমে যাব। আপনারা চাইলে লেগুনাও যেতে পারবেন 10 টাকা ভাড়া দিয়ে এবং বাসে করেও 10 টাকা ভাড়া দিয়ে ফ্যান্টাসি কিংডমের সামনে নামতে পারবেন। তো আমরা এখান থেকে অটোরিকশা যোগে ফ্যান্টাসি কিংডমে যাব। আপনারা দেখতে পাচ্ছেন RMST সেন্টারের নিচে আমরা এখান থেকে রিক্সা নিচ্ছি এবং এখান থেকে রিক্সা নিয়ে 30 টাকা ভাড়া দিয়ে আমরা ফ্যান্টাসি কিংডমে যাচ্ছি। তো চলুন আমাদের সঙ্গেই থাকুন। এই যে আমরা ফ্যান্টাসি কিংডমের সামনেই চলে আসছি।
দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসছি ফ্যান্টাসি কিংডমে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে এটাই হচ্ছে ফ্যান্টাসি কিংডম। তো আমরা আজকে ফ্যান্টাসি কিংডমে আসলে আপনারা প্রথমে পেয়ে যাবেন একটা পার্কিং ব্যবস্থা। আমার হাতের ডান দিকে পেয়ে যাবেন হচ্ছে বাস পার্কিং এর ব্যবস্থা এবং হাতের বাম দিকে পেয়ে যাবেন হচ্ছে মাইক্রো এবং প্রাইভেট কার রাখার জন্য পার্কিং ব্যবস্থা এবং পাশে পেয়ে যাবেন হচ্ছে টিকিট কাউন্টার। তো আপনারা যারা আসবেন তারা এখানে আসলে প্রথমত আপনারা টিকিট কাউন্টারে টিকিট কাটবেন। তো আমরা আপনাদের এখন টিকিট কাউন্টারে নিয়ে যাব। তো চলেন, let's go. দর্শক, এই মুহূর্তে আমরা আছি টিকিট কাউন্টারে। এখানে আপনারা প্রবেশ এন্ট্রি ফি পাবেন জনপ্রতি 500 টাকা করে। আমরা এইটা এন্ট্রি ফি কাটছি, এটা হচ্ছে জনপ্রতি 1000 টাকা নিচ্ছে এন্ট্রি ফি। তো আপনারা যারা আসবেন এখানে 4 ধরনের প্যাকেজ পেয়ে যাবেন। বড়দের প্যাকেজ 1000 টাকা, আর হচ্ছে বাচ্চাদের প্যাকেজ পেয়ে যাবেন 700 টাকা এবং সাথে পেয়ে যাবেন ফ্যামিলি প্যাকেজ আর কম্বো প্যাকেজ। কম্বো প্যাকেজ হচ্ছে 2000 টাকা এবং ফ্যামিলি প্যাকেজ 5500 টাকা। তো আমরা টিকিট কাটছি এবং ভিতরে প্রবেশ করবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। Let's go.
আমরা এখানে টিকিট দেখে ভিতরে প্রবেশ করতেছি। যে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করলে অসম্ভব সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। প্রথমেই চরকিটা চোখে পড়বে আপনাদের। ভিতরে প্রবেশ করার পর বিশাল একটা স্পেস পাবেন, অনেক বড় স্পেস।
আমরা পুরো পার্কটি আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। ভিতরে প্রবেশ করার পর একটা ঝর্ণা পাচ্ছি, এখানে একটা ঝর্ণা আছে, আর তার পাশেই রয়েছে চরকি। আপনারা চাইলে চরকিতে উঠতে পারবেন। চরকিটা অনেক আস্তে আস্তে চলে, এই জন্য আমরা উঠি নাই। এবং তার পাশে পেয়ে যাবেন অনেক সুন্দর নিদর্শন এবং অনেক সুন্দর আকৃতির এখানে কিছু ছবি তোলার জন্য কিছু স্পেস করা হয়ে গেছে। এই যে পাশেই আপনারা এখানে চাইলে বসতে পারবেন এবং একটু সময় উপভোগ করতে পারবেন। এখানে শান্তভাবে একটু বসে সময় পাস করতে পারবেন। তার পাশেই পেয়ে যাবেন হচ্ছে সেলফি জোন, আপনারা চাইলে এখানে সেলফি উঠাতে পারবেন। এবার আমরা 2 নম্বর গেটটা ঢুকতেছি। ভিতরে আরেকটা গেট আছে অনেক বড়, যেটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা। আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পর আমরা এখানে ফ্যান্টাসি কিংডম একটা ঝর্ণা পাবো। আমরা ঢোকার পর ঝর্ণাটা বন্ধ আছিল। পাশেই পেয়ে যাবেন বাম্পার রাইড, যার টিকিট মূল্য হচ্ছে 100 টাকা। এই রাইডটা ইউজ করতে গেলে আপনাকে 100 টাকা টিকিট কেটে তারপর উঠতে হবে।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি হুইল বার্ডস রাইডে। দর্শক, সেই মজা করতেছি আমরা। আপনারা অবশ্যই অবশ্যই হুইল বার্ডস রাইডে উঠবেন, তার এন্ট্রি ফি শুধুমাত্র 100 টাকায় পেয়ে যাবেন। দর্শক, এই মুহূর্তে আমরা আছি ইজি ডিজি রাইডে। আপনি যদি আপনার জীবনকে বেশি বেশি উপভোগ করতে চান তাহলে এইসব রাইড ইউজ করবেন, তাহলে বুঝবেন যে কিরকম কত সুন্দর লাগে আপনাদের।
এই রাইডটা উঠলে আপনার সেই রকম একটা ফিলিংস করবেন, সেই রকম ফিলিংস, যেটা আমরা অনুভব করতেছি। আপনি আসলে অবশ্যই এই রাইডে উঠবেন।
দর্শক, তার পাশেই পেয়ে যাবেন রক অ্যান্ড রোল রাইড। এটাই রাইডে আপনারা অনেক মজা করতে পারবেন। এটা এন্ট্রি ফি পড়বে হচ্ছে 100 টাকা করে, জনপ্রতি 100 টাকা দিয়ে আপনাকে এই রাইডে উঠতে হবে।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি ওয়াটার কিংডমের টিকিট কাউন্টারে। এখানে নর্মালি 600 টাকা টিকিট কাউন্টার জনপ্রতি। তো আজকে অফার চলছে, আমরা জনপ্রতি 400 টাকা টিকিট কাটলাম। এই 400 টাকার টিকিট দিয়ে আমরা আজকে ওয়াটার কিংডমে প্রবেশ করব। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতেই থাকুন। Let's go.
এবার আমরা মাটির নিচে টানেল দিয়ে ওয়াটার কিংডমে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন টানেলের ভিতরটা অনেক সুন্দর করে সাজানো। আপনারা চাইলে এখানে সেলফি তুলতে পারবেন। আমরা টানেল থেকে বাইর হচ্ছি, বের হলেই আমরা ওয়াটার কিংডমের লকার পেয়ে যাব। একটা কথা বলে রাখি, এখানে লকার ফি হচ্ছে 150 টাকা এবং ডিপোজিট ফি হচ্ছে 100 টাকা এবং কস্টিউম ফি হচ্ছে 100 টাকা, ডিপোজিট ফি 100 টাকা, আর টিউব ফি হচ্ছে 150 টাকা এবং তারও ডিপোজিট ফি হচ্ছে 100 টাকা। এখানে আপনারা যার যেটা প্রয়োজন সেটা ইউজ করবেন এবং নির্ধারিত ফি দিবেন। তারপর সরাসরি চেঞ্জ করে আপনারা চলে যাবেন। আর তার পাশেই পেয়ে যাবেন হচ্ছে রিসোর্ট অ্যাটলান্টিক্স। রিসোর্টটি অনেক সুন্দর এবং ওয়াটার কিংডমের পাশে হওয়ায় এবং অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে। এবং ওয়াটার কিংডমটা অনেক স্পেস নিয়ে করা, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা প্রকৃতির যেন একটা অনেক সুন্দর একটা প্রকৃতির যে একটা ইয়া থাকে সেরকমভাবে তৈরি করা হয়ে গেছে ভিতরটা। এটা মনে হবে না যে এটা কোনো কৃত্রিম ভাবে তৈরি করা হয়েছে, মনে হচ্ছে যে প্রাকৃতিক। অনেক সুন্দর ডিজাইন করা এবং অনেক বড় স্পেস নিয়ে তৈরি করা। এবং এখানে ওয়াটার কিংডমে অনেকগুলো রাইড পেয়ে যাবেন আপনারা।
আপনার ওয়াটার কিংডমে এদিকে একটা, ওইদিকে প্রায় 3-4টা স্পেস আছে আলাদা আলাদা রাইড করার জন্য। এবং আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পুল, এখানে তার পাশেই রাইড, এই যে এটা হচ্ছে রাইড, এখানে আপনারা মজা করতে পারবেন। ফ্যান্টাসি কিংডমে কিন্তু অনেক লোক হয় ওয়াটার কিংডমে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম ভিড় হয় ওয়াটার কিংডম।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি ফ্যান্টাসি ওয়াটার কিংডমে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই ওয়াটার পুল। আপনারা যদি বেশি বেশি করে বিনোদন নিতে চান তাহলে অবশ্যই আপনাকে সেই ওয়াটার কিংডমে আসতেই হবে, কারণ এখানে না আসলে আপনারা সেই অনুভবটা পাবেন না।
ওয়াটার কিংডম থেকে বের হলে পাশেই পেয়ে যাবেন ওয়াটার কেভ। এখান থেকে আপনারা খাওয়া দাওয়া শেষ করতে পারবেন। তার পাশেই পেয়ে যাবেন হচ্ছে রোলার কোস্টার, যার এন্ট্রি ফি হচ্ছে 150 টাকা। এখানে রোলার কোস্টারের এন্ট্রি ফি 150 টাকা। এবং তার পাশেই পেয়ে যাবেন শান্তা মারিয়া, অসম্ভব সুন্দর একটা রাইড, এটারও এন্ট্রি ফি হচ্ছে 150 টাকা। এই রাইডটা উঠলে অসম্ভব মজা পাবেন আপনারা। রোলার কোস্টারে উঠলে তো ভয় লাগে, কিন্তু এটাতে ততটা ভয় লাগবে না আসলে শান্তা মারিয়া রাইডে।
তার পাশেই পেয়ে যাবেন হচ্ছে বাচ্চাদের গেমিং জোন। আপনারা চাইলে কম্বো প্যাকেজে গেমিং জোনের রাইড ফি সহ নিতে পারেন 600 টাকায়। কার্ডটা অনেক সুন্দর, এখানকার গেমিং জোনে অনেক মজা করতে পারবেন আসলে। এখানে গেমগুলো অনেক মজার, দেখতে পাচ্ছেন। আর পাশেই অসম্ভব সুন্দর আরেকটা রাইড পাবেন। এই রাইডটায় উঠতে গেলে কিন্তু আপনাদের অনেক সাহস থাকতে হবে। এর নাম হচ্ছে ম্যাজিক কার্পেট। রাইডের ফি হচ্ছে 150 টাকা। এই রাইডটায় কিন্তু অনেক ভয় লাগে, অনেক সাহস নিয়ে উঠতে হবে। অনেক মজার একটা রাইড।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি ফ্যান্টাসি কিংডমের জুজু ট্রেনে, যার টিকিট মূল্য 100 টাকা। 100 টাকা এন্ট্রি ফি দিলে আপনি এই ট্রেনে উঠতে পারবেন। এই ট্রেনটা আপনাকে পুরো পার্কটি ঘুরে দেখাবে। আমরা অলরেডি ট্রেনের মধ্যে আছি এবং ট্রেনটা চলছে এবং পুরো পার্কটি আমাদের ঘুরে দেখাচ্ছে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতেই থাকুন। Let's go. দর্শক, এই মুহূর্তে আমরা সেই ভূতের টানেল থেকে বাইর হয়েছি। ট্রেনটি কিন্তু ভূতের টানেল দিয়ে ভিতরে যায় এবং সেখানে অনেক একটা ভয়ে কাজ করে। তো আমরা এই মুহূর্তে সেই টানেল থেকে বাইর হয়েছি। আপনারা আসলে আপনাদের এক্সপিরিয়েন্স আমাদের সঙ্গে শেয়ার করতে পারবেন। এখানে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স কাজ করে, আপনাদের বাচ্চাদের এই ট্রেনে উঠাইতে পারবেন এবং অনেক সুন্দর একটা ফিল অনুভব করবে এবং অনেক সুন্দর একটা আপনার ট্রেনের মধ্যে মজা পাবে। তো আপনারা আসলে এই ট্রেনটা অবশ্যই উঠবেন এবং আপনাদের বাচ্চাদের এই ট্রেনে উঠাবেন এবং উপভোগ করতে থাকবেন ইনশাল্লাহ। এবং ট্রেনটি যাওয়ার পথে অনেকগুলো রাইড দেখতে পারবেন।
পাশে বাচ্চাদের আরো বেশ কিছু রাইড পেয়ে যাবেন। এই রাইডটির ফি হচ্ছে এন্ট্রি ফি 80 টাকা মাত্র। এখানে ম্যাক্সিমাম বাচ্চাদের রাইড ফি 80 টাকা করে। এই রাইডটাও হচ্ছে 80 টাকা এন্ট্রি ফি, জনপ্রতি 80 টাকা। এটা হচ্ছে জিপ অ্যারাউন্ড রাইড, বাচ্চাদের জিপ অ্যারাউন্ড রাইড। এই রাইডটা হচ্ছে 80 টাকা এন্ট্রি ফি। তারপরে পেয়ে যাবেন ভার্টেক্স টানেল, এটাও 80 টাকা এন্ট্রি ফি। এটা অনেক কিছু দেখার আছে। রোলার কোস্টারের পাশে আপনারা রোলার কোস্টার ফুড কোর্ট পাবেন। এখানে অসম্ভব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখান থেকেও খেতে পারবেন। তারপর হচ্ছে বাম্পার বোট, এটাও রাইড ফি 100 টাকা। এটা গ্রুপ করে উঠলে অনেক মজা হবে এই রাইডটায়, 4-5 জন উঠলে অনেক মজা পাবেন। এটাই কয়েকজন মিলে উঠে মজা করা যাবে, অনেক মজা পাবেন লেকের মধ্যে। তারপর পেয়ে যাবেন এক্সট্রিম রেসিং। এখানে আপনাদের জনপ্রতি গুনতে হবে 200 টাকা করে। তার মাধ্যমে আপনারা 200 টাকায় তিনবার পাক দিতে পারবেন, মানে তিনবার ঘুরতে পারবেন। তিনবার ঘোরার জন্য জনপ্রতি 200 টাকা করে টিকিট দিতে হবে আপনাদের।
এই রাইডটা অনেক সাহস নিয়ে খেলতে হবে, কারণ এই রাইডটা রিস্ক আছে। একা খেললে সমস্যা নেই, অনেকজন নিয়ে খেললে রিস্ক আছে, একজনের সঙ্গে আরেকজন লেগে যেতে পারে, এজন্য খুব সাবধানে খেলতে হবে রেসিংটা। তো স্পেস নিয়ে খেলতে হবে যেন একটার সঙ্গে আরেকটা যেন না লাগে। তার পাশে আপনারা বাচ্চাদের আরও কিছু রাইড পাবেন, পাইরেট শিপ, তারপর হচ্ছে ফ্যামিলি ট্রেন 50 টাকা টিকিট, তারপর হচ্ছে প্যাটেল বোট পাবেন। আর পাশে পাবেন হচ্ছে রেস্টুরেন্ট। আমরা টিকিটের মাধ্যমে যে খাবারটা ফ্রি পাই সেটাই আমাদের এখান থেকে খেতে হবে। আপনাদের ভ্রমণকে সহজতর ও আনন্দময় করতে আমাদের এই ভিডিও। আমাদের ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লাগলে বেশি বেশি করে আমাদের চ্যানেলটি শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।